বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের ইমারত পাঁচ জিনিসের উপর কায়েম করা হইয়াছে। এক, কালেমা। দুই, নামাজ কায়েম করা। তিন, জাকাত আদায় করা। চার, হজ করা। পাঁচ, রমজান মাসের রোজা রাখা। অর্থাৎ এক নম্বর হলো কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ব্যতীত ইবাদতের আর কেহ উপযুক্ত নাই। আরও সাক্ষ্য দিচ্ছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। অর্থাৎ এই হাদিসখানা যা বললাম, এমনকি শুনলাম বা আমি বলতেছি বা যারা শুনবেন, আমাদের সবাইকে এই হাদিসের উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন।